রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল এবং রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের দ্বিতীয় বড় শরিক তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দাবি কি কেন্দ্রীয় সরকার মেনে নেবেন? অর্থাৎ গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি কি কেন্দ্রীয় সরকার তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মেনে নেবেন, কিংবা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী মেনে নেবেন? কিংবা পরোক্ষভাবে বলা যায় যে ভারতের উনত্রিশতম রাজ্য হিসাবে কি গ্রেটার তিপ্রাল্যান্ডের আবির্ভাব ঘটতে চলেছে? এ নিয়ে সাম্প্রতিক সময়ে সমগ্র দেশেই জোর চর্চা শুরু হয়েছে। জাতীয় গণমাধ্যমগুলিতেও এ নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে। ভারতের উনত্রিশতম রাজ্য হিসেবে অভিষিক্ত হবে গ্রেটার tipraland। Greater tipraland শুধুমাত্র ত্রিপুরা ভেঙে তৈরি হবে তা নয়, এই গ্রেটার tipraland তৈরি হবে ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের বিশাল ভূখণ্ডকে কেন্দ্র করে। ইতিমধ্যেই তিপ্রামথা দল সুপ্রিমো সেই দাবি অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে সমগ্র বিশ্বেই আজ চাঞ্চল্যকর পরিবেশ তৈরি করেছে। কি বলেছিলেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন?
के लिए हमें प्लान बी सोचना चाहिए। मैं ग्रेटर tipraland बोलता था, बहुत लोग मेरा मजाक उड़ाते थे, लेकिन आज जब मैं ग्रेटर tipraland के बारे में बात करता हूं तो आप यूट्यूब में देख लीजिए, I A S coaching academy के बारे में बोल दीजिए, पूरा इंडिया समझ रहा है कि मेरा क्या थिंकिंग है, हमारा क्या थिंकिंग है, क्योंकि बॉर्डर के उस पार भी हमारे ही लोग हैं। और मत भूलिए कि नाइनटीन फोर्टी सेवन में तीन दिन तक तिरंगा लहराते रहा, वहां के लोग they wanted to be a part of India, लेकिन हमने गलती की और इसके लिए नाइनटीन फोर्टी सेवन में वो एरिया चकला रोशनाबाद, अपना chittagong, बांदरबान, खागराछड़ी, आज वो ईस्ट पाकिस्तान और बांग्लादेश में है। और जो गलती सैंतालीस में हुआ, जो गलती इकहत्तर में हमने नहीं सुधारा, आज हम लोग कर सकते हैं, क्योंकि आज इंडिया एक सुपर पावर है और इंडिया भी जानता है कि हमारे लोग जो बॉर्डर के उस पार है उनका भी इंडिया में आने का, उनको भी हिंदुस्तान का एक पार्ट होना चाहिए, उनका एक एक सपना है। लेकिन हम लोग अपने लैंड लॉक्ड सिचुएशन से, जो मोहम्मद यूनुस हमें इनडायरेक्ट धमकी देता है, हम भी जवाब दे सकते हैं। और गवर्नमेंट ऑफ इंडिया आदेश तो करे, we are ready, we are warriors, we have ruled that part of Bangladesh, present day Bangladesh, and if the government of India with all its might and power listens to us, we will rule that part of Bangladesh.
কেন্দ্র সরকার কি সেই দাবি মেনে নেবেন? তিপ্রামথা সুপ্রিমোর এই দাবি অর্থাৎ বাংলাদেশ ভেঙে উনত্রিশতম গ্রেটার tipraland কি তৈরি সম্ভব হবে? এই নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। মৌলিক প্রশ্ন হচ্ছে, ভারত সরকার কি সেই পথে হাঁটবে? অর্থাৎ প্রতিবেশী দেশ এবং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ভেঙে ভারতের মধ্যে একটি নতুন রাজ্য তৈরি করা এবং সেই রাজ্যের নাম হবে গ্রেটার tipraland। এবং গ্রেটার তিপ্রাল্যান্ডের জন্য ইতিমধ্যেই তিপ্রামথা দল সমগ্র রাজ্যেই ব্যাপক আন্দোলন গড়ে তুলেছে।
তিপ্রামথা সুপ্রিমো Pradyut Kishore Debbarman কেন্দ্রীয় সরকারের সঙ্গে ইতিমধ্যে তিপ্রাসা অ্যাকর্ড সম্পাদিত করেছেন এবং সাম্প্রতিক সময়ে ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের মধ্যে যে ধরনের রাজনৈতিক ডামাডোল সৃষ্টি হয়েছে এবং নর্থ ইস্টার্ন তথা সেভেন সিস্টারকে ভেঙে টুকরো টুকরো করার ষড়যন্ত্র করছে এবং পশ্চিমবাংলার চিকেন নেককে কেন্দ্র করে চীনের সঙ্গে হাত মিলিয়ে ইতিমধ্যে বাংলাদেশ যথেষ্ট দাদাগিরি করে চলছে। এই পরিপ্রেক্ষিতে ভারত সরকার যদি কঠোর সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, তিপ্রামথা দলের সেই দাবি যে বাস্তবায়িত হতে যাচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। এই পরিস্থিতিতে ত্রিপুরাজ্যের রাজন্য আমলের সীমান্ত এলাকা অর্থাৎ চাকলা, রোশনাবাদ, চট্টগ্রাম সহ বৃহৎ বাংলাদেশের বৃহৎ অংশ যদি ভারতের সঙ্গে যুক্ত হয় তবে তবে Greater tipraland হবে ভারতবর্ষের উনত্রিশতম রাজ্য এবং এই গ্রেটার tipralandের স্বপ্ন অবশেষে বাস্তবায়িত হবে যদি কেন্দ্রীয় সরকার সেই অনুমোদন দেন, অর্থাৎ বাংলাদেশকে ভেঙে টুকরো টুকরো করার সিদ্ধান্ত গ্রহণ করেন। ইতিমধ্যে তিপ্রামথা সুপ্রিমো Pradyut Kishore Debbarman যেভাবে বাংলাদেশ ভেঙে Greater tipralandের দাবি করেছেন এবং ভারতবর্ষের উনত্রিশতম রাজ্য হিসেবে তিপ্রামথার সেই Greater tipraland যদি বাস্তবায়িত হয় তবে ভারতবর্ষের মানচিত্রের এক ঐতিহাসিক দিক। এখন দেখার বিষয় কেন্দ্রীয় সরকার এই Greater tipralandের দাবি কতখানি মেনে নেন কিংবা বাংলাদেশ ভেঙে ভারতের মানচিত্রে উনত্রিশতম রাজ্য হিসেবে অভিষিক্ত হতে চলেছে Greater tipraland, তেমন আশা তেমন সম্ভাবনার কথাই বলছেন তিপ্রামথা সুপ্রিমো Pradyut Kishore Debbarman.